এই সবাই রেডি?
হ্যাঁ, বলেন, প্রশ্ন করতে দেন।
স্যার, আমরা এই মা ইলিশ অভিযানে আমরা দেখেছি যে আজকে কিন্তু দৌলতদিয়া, পাটুরিয়া এবং দৌলতদিয়া প্রান্তে দুটি জায়গায় একটা বড় পরিমাণ ইলিশ এবং জাল জব্দ করা হয়েছে। আপনি এটা পরিদর্শনে এসেছেন, এই বিষয়ে আপনার অনুভূতিটা একটু বলতেন যে আসলে সামনের দিনগুলি কেমন চলবে এবং পুলিশ কি ভূমিকা পালন করবে।
যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এই সমাজ সচেতনতায় সকলকে এগিয়ে আসার যে সুযোগটি করে দিয়েছেন। রাষ্ট্রের দায়িত্বের মধ্যে থেকে আমরা যেমন দায়িত্ব পালন করি, জেলা মৎস্য অধিদপ্তর দায়িত্ব পালন করে, কোস্টগার্ড, বাংলাদেশ পুলিশের অন্যান্য অর্গান যারা আছেন কাজ কাজ করেন, তেমনি আপনারাও এগিয়ে এসেছেন। আপনারা জানেন যে সদস্য সরকারের যে নির্দেশনা, গত চার তারিখ থেকে অভিযান শুরু হয়েছে, আগামী পঁচিশে অক্টোবর পর্যন্ত চলবে। এখানে মা ইলিশ প্রজনন এই মৌসুমে সকলকে প্রথমত সচেতনতামূলক প্রোগ্রামগুলো করা হয়েছে যাতে মা ইলিশ না ধরে এই সময়টাতে, যাতে মা ইলিশ এই প্রজননে নদীতে এসে ডিম ছাড়তে পারে। তো আমরা আমাদের নৌ পুলিশের যে অভিযান অভিযান এটা অব্যাহত রয়েছে। এখানে মূল যে দায়িত্ব আসলে জেলা মৎস্য অধিদপ্তর, তাদের সাথে সহায়ক হিসাবে আমরা নৌ পুলিশ রয়েছে, কোস্টগার্ড কোস্টগার্ড এখানে রয়েছেন, তারপরে আমাদের যে যে লোকাল থানা তারাও রয়েছেন। ইতিমধ্যে এই দৌলতদিয়া নৌ পুলিশ ফাঁড়ি থেকে আপনার নিয়মিত চারটি মামলা রুজু হয়েছে, আপনার পঁয়ত্রিশটি মোবাইল কোর্ট করা হয়েছে, যেখানে ষাট জনের মধ্যে আসামিকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। এরপরে দুই কোটি দশ লাখের উপরে জাল জব্দ করা হয়েছে, পুড়িয়ে ধ্বংস করা হয়েছে। আপনি ইলিশ মাছ দুশো ষাট কেজির মতো মাছ ইতিমধ্যে জব্দ করে বিভিন্ন এতিমখানা এবং স্থানীয় যারা গরিব দুস্থদের মাঝে বিতরণ করা হয়েছে। তো এগুলো আমরা আইনকে আসলে প্রয়োগ করে না, আইনটাকে আমরা শুরুতে চেষ্টা করেছি সচেতন করা, যাতে জাল জেলে যারা রয়েছেন এই বাইশ দিন যদি আমরা মা ইলিশ না ধরি, না শিকার করি, না নিধন করি, তাহলে আগামী পুরা বছরটাই কিন্তু আমরা ইলিশে ভরপুর হবে আমাদের এই দেশ। ইলিশ শুধু একটি মাছ নয়, ইলিশ একটি শিল্প। তা আমার আপনাদের মাধ্যমে এই মেসেজটুকু যাতে পৌঁছে যাক যে ইলিশ মাছ নয়, জাতীয় মাছ নয়, শুধু একটি শিল্প হিসাবে যেন আমাদের সামনে অর্থনৈতিক ভূমিকা রাখতে পারে।
আরেকটা।
স্যার, একটা বিষয়, নৌ।